এই যে
আসসালামু আলাইকুম। টাঙ্গাইল জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি শাকিলা আপনাদের সাথে আছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে কিন্তু বেশ ভালো আছি। ভিডিওর শুরুতেই আমার সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সকাল সাড়ে সাতটার মধ্যে আমি কিন্তু আমার রান্না বাড়ার কাজ আজকে শেষ করে নিয়েছি। যেহেতু অনেক সকালে আমাকে স্কুলে যেতে হয়, এই জন্য আমি সকাল আর দুপুরের রান্নাটা বেশ সকালে উঠে করে ফেলি। আর ওই রান্নাগুলো আপনাদের সাথে কিন্তু শেয়ারও করতে পারি না। আর এখন আমি ভিডিওটা শেয়ার করছি সকাল এগারোটা থেকে। মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপর আমার সংসারের কাজকর্মে হাত দিয়েছি, সেগুলো আপনাদের সাথে পর্যায়ক্রমে শেয়ার করছি। আমি যেহেতু অনেক সকালে উঠে রান্না করি, আমার কাছে অনেক ফ্রি মনে হয় সারাদিন। কারণ সকালবেলা যদি সকাল আর দুপুরে রান্না একসাথে করে নেওয়া যায়, সারাদিন ঘরের অনেক টুকটাক কাজকর্ম খুব ধীরে সুস্থিতে করা যায়। আর যেহেতু আমি সংসারের পাশাপাশি একটু সেলাই কাজ করি, এতে করে আমি দিনে অনেকটাই সময় পাই। আর এখন তো দিনটা অনেক ছোট হয়ে গেছে, খুব হিসাব নিকাশ করে কাজকর্ম করতে হয়। একটু যদি আলসেমি করা যায় তাহলে আর দিনের সাথে সারা যায় না, তখন নাকি মুখে কাজ একসাথে করতে হয়। আর রান্নার কাজটা যদি অনেক সকালে হয়ে যায় না, এতে করে কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়। শীতের দিনে আমি একদিন বা দুই দিন পর পর ঘরটা মুছে নেই, প্রতিদিন আর মোছা হয় না। তবে গরমকালে কিন্তু প্রতিদিনই ঘরটা মুছে নেই। তো আজকেও ঘরটা মুছবো না, ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া গেছে বাজারে, ফোন দিয়েছিল, বলল যে মাছ যদি পায় সে মাছ নিয়ে আসবে। সেজন্যই ঘর দোর ঝাড় দিয়ে আমি রেডি হয়ে নিচ্ছি, আসলে মাছ কেটে নিতে হবে। জানালা দিয়ে একটু একটু করে ঘরে কিন্তু আলো ঢুকেছে। আজকে বেশ রোদ উঠছে। শীতের দিনে রোদ উঠলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। একদম ওই যে অন্ধকার অন্ধকার হয়ে থাকলে না কেমন কেমন জানি লাগে, একটু ভালো লাগে না। তো মেয়েদের রুম, আমাদের রুম, দুইটা রুমই কিন্তু আমি একদম পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর এখন কিন্তু বিছানায় অনেক বেশি ভেজাল থাকে, ল্যাপ তুষক দিয়ে ভর্তি থাকে, বিছানাটা কেমন ভরা ভরা লাগে। যাই হোক, গুছিয়ে রাখলে কিন্তু সব কিছুই দেখতে ভালো লাগে। এই যে রাতের বেলায় আপনাদের ভাইয়া শার্ট প্যান্ট এগুলা চেয়ারে খুলে টুলে রাখে, একদম জঙ্গল জঙ্গল লাগে। এগুলা না গোছানো পর্যন্ত না আমার কেমন জানি ভিতর থেকে একটা অশান্তি অশান্তি কাজ করে। এজন্যই আমি তাড়াতাড়ি স্কুল থেকে মেয়েদেরকে স্কুলে মেয়েদেরকে দিয়ে এসেই না আগে ঘরটা গুছায় নেই। আর ছেলে মানুষদের কাপড় চোপড়গুলা একটু বেশি অগোছালো লাগে, এগুলা দেখা যায় যে ওইভাবে ভাঁজ করেও রাখা যায় না। একটা দুইটা শার্ট প্যান্ট এদিকে সেদিকে ছড়ায় রাখলে কেমন কেমন জানি আরও লাগে। আর আমাদের কাপড় চোপড় তো প্রতিদিনই দেখা যায় শুকানোর পরে ভাঁজ করে রাখি, আর পরের দিন গোসলের সময় আবার বের করি। কিন্তু ছেলে মানুষ এই বাহিরে বের হচ্ছে আবার আসছে, একটা ড্রেস খুলছে, ওদের কাপড়গুলো একটু বেশি এলোমেলো হয়। আর তারা তো আল্লাহ দিলে কিছুই গুছায় রাখবে না, সব কিছু এদিক সেদিক ছড়াই রাখে। সেগুলো দেখা যায় যে আরও এই জন্য বেশি জঙ্গল জঙ্গল লাগে। তো এর মধ্যে কিন্তু আপনাদের ভাইয়া এই যে দেখেন বাজার থেকে মাছ নিয়ে আসছে, ছোট মাছ নিয়ে আসছে আজকে, সব মাছই ছোট মাছ। এগুলা হচ্ছে বাটা মাছ, অনেক দিন হয় বাটা মাছটা খাওয়া হয় না। তো আজকে বলল যে বাটা মাছ, ফোন দিয়ে আমাকে বলছে যে বাটা মাছ পাইছে। আমি বলছি যে তাহলে নিয়ে আসো। তো বাটা মাছ আনছে, আর কিছু চাপিলা মাছ নিয়ে আসছে। চাপিলা মাছের মধ্যে কিছু ছোট ছোট মাছ ছিল। আমার কাছে ছোট মাছ খাইতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু কাটার আলসিতে আর এখন খাইতে ইচ্ছা করে না। অনেকক্ষণ বসে মাছ কাটতে গেলে কিন্তু একদম কোমর লেগে আসে। তো সব মাছগুলাই আমি কেটে টেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আর ছোট কিছু মাছ ছিল ওইগুলা রাখছি চচ্চড়ি করার জন্য। আর এটা কিন্তু একদম সন্ধ্যাবেলা। আমি এখন যেহেতু দিনটা ছোট রাতটা বড়, এই জন্য রাতের সাথে দিনের সাথে কাজটা একটু ভাগযোগ করে নেই। তো একটা ব্লাউজ কেটে নিলাম, আর ব্লাউজটা কাটা শেষ হওয়ার পর এখন আসছে এই যে মুড়ি চালতে। মুড়ি, আমাদের মুড়ির পাশেই একটা মুড়ি ভাজার মিল আছে, সেখানে আমরা চাল দিই, সেখান থেকেই ভেজে দেয়। তো শীতের দিনে কিন্তু মুড়ি খেতে অনেক ভালো লাগে। তো কিছু মুড়ি ভেজে নিয়ে আসছে, আনছে দুই দিন হয়, কিন্তু সময় পাচ্ছিলাম না দিনের বেলায়। তাই আজকে ভাবলাম যে রাতের বেলায় মুড়িগুলা চেলে উঠায় রাখি, না হলে মুড়িগুলা নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর ভাজা মুড়ি, গরম গরম মুড়ি ভালো করে দেখা যায় সুন্দর করে বক্সে তুলে রাখলে ওইরকমই কিন্তু অনেক দিন থাকে। তো এই মুড়িগুলা না বুঝি না, নিজেরা ভাজতে গেলে সুন্দর হয় না, কিন্তু ওনারা কিভাবে যে ভাজে এত বেশি সুন্দর হয়। এগুলা কিন্তু হাতের চাউলের মুড়ি, মানে ভাত বাড়িতে চাউলগুলা ধান থেকে বানানো হয়েছে সেই চাউলের মুড়ি। এগুলা বাড়িতে ভাজতে গেলে না এতটা অ্যাকুরেট হইতো না, কিন্তু ওনাদের কাছে এত সুন্দর মুড়ি হয়েছে, একটা মুড়িও কালো হয় নাই, একদম সাদা ধবধবে, দেখতেও সুন্দর। আর মুড়িগুলা সবগুলো একদম এক সাইজের হয়েছে। তো আমি মুড়িগুলা চেলে চেলে কন্টেনারে উঠাচ্ছি, ছোট ছোট বয়ামেও কিছু উঠায় রাখবো হাতের কাছে রাখার জন্য। আর যেগুলা সবসময় খাবো না সেগুলো বড় কন্টেনারে উঠাবো। তো এইরকম দুই বস্তা মুড়ি ভাইজা আনা হয়েছে। তো এখন আমি এক বস্তা চালবো আর কালকে এক বস্তা চালবো। এখন কিন্তু বেশ রাত হয়ে গেছে, আর তাই ভিডিওটা আর লম্বা করছি না, এখান থেকে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।